স্যারদের সাথে কথা বলছি, তারা আশ্বাস দিছে যে নভেম্বরের
আমাদের প্রথম দিকের ফ্লাইট হয়তো আগামী নভেম্বরের প্রথম দিকে।
দীর্ঘ এক বছর অপেক্ষার পর অবশেষে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়া আবারও শুরু হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যাদের স্বপ্ন ছিল মালয়েশিয়ায় গিয়ে কাজ করে পরিবারের ভাগ্য পরিবর্তন করার, তাদের জন্য এটি এক বড় সুখবর। নভেম্বরের প্রথম সপ্তাহেই প্রথম দফায় 500 কর্মী মালয়েশিয়ায় পাঠানো হবে। আর ধাপে ধাপে ডিসেম্বরের শেষ নাগাদ প্রায় 8,000 কর্মী দেশটিতে যাওয়ার সুযোগ পাবেন বলে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। কিন্তু এর পেছনে রয়েছে এক বছরের দীর্ঘ ভোগান্তি, হতাশা আর আন্দোলনের ইতিহাস। গেল বছর হাজার হাজার কর্মী সব কিছু ঠিকঠাক করার পরও মালয়েশিয়ায় যেতে পারেননি। কারো মেডিকেল শেষ, কারো ট্রেনিং শেষ, কারো সব কাগজপত্র প্রস্তুত ছিল, কিন্তু শেষ মুহূর্তে সিন্ডিকেটের দৌরাত্ম্য আর ফ্লাইটের অতিরিক্ত খরচের কারণে তাদের স্বপ্ন ভেঙে যায়। এ কারণে প্রায় 18,000 কর্মী মালয়েশিয়ায় যেতে ব্যর্থ হন। এই অব্যবস্থাপনা ও প্রতারণার বিরুদ্ধে ক্ষুব্ধ কর্মীরা বারবার আন্দোলনে নেমেছেন। রাজধানীর কারওয়ান বাজার, মতিঝিল সহ বিভিন্ন স্থানে তারা সড়ক অবরোধ করেছেন। এতে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়লেও তাদের দাবি ছিল খুবই সোজা, আমাদের সব কাগজপত্র ঠিকঠাক থাকার পরও কেন আমাদের পাঠানো হচ্ছে না? কেন বারবার শুধু আশ্বাস দেয়া হচ্ছে, অথচ বাস্তবে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? আন্দোলনকারীরা অভিযোগ করেছিলেন, শুরুতে প্রতিজনের খরচ ধরা হয়েছিল প্রায় 80,000 টাকা, কিন্তু পরবর্তীতে হঠাৎ করে সেটি বেড়ে দাঁড়ায় 1,62,500 টাকায়। শুধু বিমান ভাড়া নয়, ট্রেনিং ও আনুষঙ্গিক খরচ যোগ করে এই অতিরিক্ত টাকা আদায় করা হয়েছে। তাদের মতে, সিন্ডিকেটের কারণে পুরো প্রক্রিয়াটি অস্বচ্ছ হয়ে গেছে এবং এর ফল ভোগ করতে হয়েছে সাধারণ কর্মীদের। তবে সর্বশেষ পরিস্থিতি অনেকটা বদলে গেছে। কর্মীদের প্রতিনিধি দলের সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকের পর জানানো হয়েছে, নভেম্বরের প্রথম সপ্তাহেই প্রথম ফ্লাইট শুরু হবে। এতে 500 কর্মী মালয়েশিয়ায় যাবেন। এরপর ডিসেম্বরের শেষ নাগাদ প্রায় 8,000 কর্মীকে দেশটিতে যাওয়ার সুযোগ পাবেন বলে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। কর্মীরাও এখন অনেকটা আশ্বস্ত। তারা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন এবং বলেছেন, যদি নভেম্বরের 7 তারিখের মধ্যে প্রথম ফ্লাইট হয়, তবে তারা আর কোনো প্রতিবাদে নামবেন না। তবে সরকারের কাছে তাদের স্পষ্ট দাবি, এইবার যেন সময় মতো সব প্রক্রিয়া সম্পন্ন হয় এবং আর কেউ যেন প্রতারণার শিকার না হয়। সুতরাং দীর্ঘ এক বছরের অনিশ্চয়তা আর হতাশার পর মালয়েশিয়ার দরজা আবারও খুলতে যাচ্ছে বাংলাদেশি কর্মীদের জন্য। এখন শুধু প্রয়োজন সঠিক তদারকি আর স্বচ্ছতা। কারণ প্রবাসীরা দেশের অর্থনীতির প্রাণশক্তি। তারা কষ্টার্জিত রেমিটেন্স পাঠিয়ে শুধু নিজেদের পরিবারই চালান না, বরং দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তাই তাদের স্বপ্নভঙ্গ হলে সেটি শুধু একজন কর্মীর ক্ষতি নয়, বরং পুরো জাতির জন্য ক্ষতি।
অতএব আশা করা যায়, এবার আর কোনো অজুহাত বা সিন্ডিকেটের খেলায় আটকে থাকবে না বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়ার যাত্রা। নভেম্বর থেকে শুরু হওয়া ফ্লাইটই হবে নতুন আশার সূচনা আর প্রবাসীদের সেই স্বপ্ন পূরণের প্রথম ধাপ।